হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলো বিয়েতে কী কী খেলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। সবাইকে পানি, শরবত, তারপরে চলে আসলো ভাত, এক এক করে মাছ, তারপরে ডাল সবাইকেই দিচ্ছে। তারপরে চলে আসলো ডিম, তারপরে দিল সালাদ, শসা ছিল, লেবু ছিল। খেতে সবগুলো অনেক মজা ছিল। তারপরে চলে আসলো রোস্ট, সবাই নিয়েছে। আমি রোস্ট খেতে পছন্দ করি না, তাই আমি নিইনি। সবাই দেখাচ্ছি, সবাই খাচ্ছে। তারপর চলে আসলো গরুর মাংস। গরুর মাংসটা অনেক সুন্দর হয়েছিল, অনেক নরম। বউ দেখতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আমি মাংসর বদলে তেল বেশি পেয়েছি। পরে আবার ভাত নিলাম। যারা যারা অনেক দিন দাওয়াত খাও না, তাড়াতাড়ি দাওয়াত খেতে যাও। পরে আবার ভালো ভালো মাংস দিছিল, সালাদ খাইলাম। মাংসটা অনেক সফট হয়েছে, দেখেন। এগুলো শেষ করে দই ছিল, 7 আপ ছিল, কিন্তু ভিডিওতে এগুলো আমি দেখাতে পারিনি, তার জন্য সরি। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।